অসংখ্য স্মৃতি তো ফিরে পায়, কিন্তু আজকে এখন স্মৃতি রোমন্থনের মতো লাক্সারি আমাদের নেই। এখন যে তাকে শেষ শ্রদ্ধা জানানোর জন্য অসংখ্য মানুষ তারা এসছেন, নানান অংশের মানুষ এসছেন, আসছেন। আজকে সারাদিন যাতে এটা নির্বিঘ্নে তার এই শেষ যাত্রাটা সম্পন্ন হয় এবং তার ইচ্ছা অনুযায়ী তার দেহটা যাতে মেডিকেল কলেজে আমরা দিতে পারি, তার জন্যই ব্যবস্থাপনা হচ্ছে। আর পরে স্মৃতি রোমন্থন হবে, তার স্মরণসভা হবে, এই মাসের মধ্যেই হবে সেখানে। আর এখন আমাদের অন্তত নজন পলিট ব্যুরো মেম্বার আমরা এখানে উপস্থিত থাকব। বিভিন্ন রাজ্য থেকে কেন্দ্রীয় কমিটির মেম্বাররা আছেন, পার্টি সংগঠন, তারপরে শ্রেণী সংগঠন, তাদের নেতৃবৃন্দরা আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের, প্রায় সব রাজনৈতিক দলেরই নেতৃবৃন্দ তারা আসছেন। এবং এখন বিধানসভায় নিয়ে যাওয়া হয়েছে, সেখানে প্রাক্তন বর্তমান বিধায়করা যাতে শ্রদ্ধা জানাতে পারেন। তারপরে ওখান থেকে এখন এই কিছুক্ষণের মধ্যে এখানে পৌঁছে যাবে 12টার মধ্যে।
বিরোধী রাজনৈতিক দলের যারা নেতা নেত্রী রয়েছেন তারাও একটা সময়
বিরোধী রাজনৈতিক দল শুধু নয়, দেখো এটা হচ্ছে কিভাবে বিরোধীদের সম্মান দিতে হয়, কিভাবে গণতান্ত্রিক মূল্যবোধকে তুলে ধরতে হয় নিষ্ঠার সঙ্গে, সেটা যদি আজকে বুদ্ধদার অন্তিম যাত্রায় যদি তার প্রভাব কিছুটা ন্যূনতম বাংলার রাজনীতির উপর পড়ে, সেটা বাংলার জন্য মঙ্গল।